না ফেরার দেশে চলে গেলেন বীর মুক্তিযোদ্ধা, জ্যেষ্ঠ সাংবাদিক ও আজকের সূর্যোদয় পত্রিকার সাবেক কুয়েত ব্যুরো প্রধান মোহাম্মদ ইয়াকুব। রোববার ফেনী সদর উপজেলার শহরস্থ ডাক্তারপাড়া এলাকায় রাষ্ট্রীয় মর্যাদায় জাতির সূর্য সন্তানের দাফন সম্পন্ন হয়েছে। বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ ইয়াকুব তিন যুগেরও বেশি সময় কুয়েতে ছিলেন। গত তিন বছর আগে শারীরিক অসুস্থতার জন্য বাংলাদেশে চলে যান তিনি। তারপর দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন ছিলেন বাংলাদেশে। মোহাম্মদ ইয়াকুবের মৃত্যুতে কুয়েতের বাংলাদেশি কমিউনিটিতে নেমে এসেছে শোকের ছায়া। জ্যেষ্ঠ এই সাংবাদিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি মঈনুদ্দিন সরকার সুমন ও সাধারণ সম্পাদক আহ জুবেদ। শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানানোর পাশাপাশি প্রয়াত জ্যেষ্ঠ সাংবাদিক মোহাম্মদ ইয়াকুবের বিদেহী আত্মার শান্তি কামনা করেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাংবাদিক নেতারা।